তোমরা এক নং কোশ্চেনে দেখতে পাচ্ছ যে কোনো বস্তু আদানের প্রকৃতি নির্ণয়ের যন্ত্র নিচের কোনটি? কি বলছে ভাইয়া? যন্ত্র। দেখো কি আদানের, এই আদান মাপা হয় তোমার এই তড়িৎ বীক্ষণ যন্ত্র দিয়ে। ওকে, এই টাইপের, তার মানে হচ্ছে ব্যাখ্যামূলক। তোমার ব্যাখ্যামূলক যত কোশ্চেন আছে সব দেখে নেবা। তোমার সংজ্ঞা টাইপের ব্যাখ্যা এগুলো অবশ্যই তোমাকে জানতে হবে। আমার এগুলো এক নাম্বার। এখন হচ্ছে নাম্বার টু তে কি বলছে দেখো, নিচের কোনটি প্রোটন ও ইলেকট্রনের চার্জ বাই প্রোটনের চার্জ কি ধনাত্মক আর ইলেকট্রনের চার্জ ঋণাত্মক। আর যেহেতু তোমরা স্ক্রিনশট দিয়ে যাতে রাখতে পারো সেজন্য আমি এখানে নিচে রেখে দিছি তাদের ভুল হয়। ওকে, দেখো আমাদের এই চার্জটা যারা ক্লাস নাইন টেনে পড়ো, আমার মনে হয় না যে তোমরা পারো না। এটা হচ্ছে কি, ওই যে জাতির নাম বাঙালি, তাহলে তোমার নাম কি, যা আছে তাই। সেরকম ভাবে এই প্রোটন আর ইলেকট্রনের চার্জ সবাই পারে, জাতির সবাই পারে। তাহলে আমরা এটা জানি কি তোমার ওয়ান পয়েন্ট সিক্স ইন্টু এই ten to ten inverse nineteen coulomb, এটা হচ্ছে কি আমার। যদি তোমাকে বলে ইলেকট্রন, তার মানে এখানে আসবে একটা নেগেটিভ সাইন। এখন যদি তোমাকে বলে শুধু প্রোটনের চার্জ মানে কি, এখানে থাকবে পজিটিভ, আর যদি বলে ইলেকট্রনের তার মানে নেগেটিভ, এটাও তুমি বুঝতে পারছো। তার মানে মান রিলেটেড দুই একটা মান আছে যেগুলো তোমাকে পড়তে হবে, সেই জিনিসগুলো তুমি পড়ে ফেলো, তার মানে এখান থেকে আর তোমার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখো আর হচ্ছে দেখো থার্ড যেই এটা আছে, দেখো কিউ ওয়ান ও কিউ টু দুটি আদানের মধ্যবর্তী দূরত্ব ডি হলে নিচের কোনটি সঠিক? এটা তো তোমরা জানো কি। দেখো এফ সমানুপাতিক Q one Q two divided R, এটা কি ঠিক আছে? না, যদি এখানে আমার ডি স্কোয়ার দিত তার মানে ঠিক আছে, এর মানে আমার ঠিক নাই। আমাকে তো বলে নাই যে সম্পর্ক কোনটি, যদি সম্পর্ক দিয়ে বলতো, দেখো এখানে যে তোমার ডি আছে, এখানে যেহেতু ডি আছে তার মানে এখানে আমার স্কোয়ারটা নাই, তার মানে এটা ভুল। যদি সম্পর্ক বলতো তার মানে এটা ভুল। দেখো যদি তোমাকে সম্পর্ক চাইতো তার মানে কিন্তু এখানে যে এটা আছে এটা ঠিক হইতো, কিন্তু আমাদের সম্পর্ক চাই নাই। যে বলছে যদি ডি হয় নিচের কোনটি সঠিক, তার মানে যেই প্রপার সূত্রটা আছে না সেই সূত্রটাই তোমার অ্যাকচুয়ালি জানতে চাইছে। দেখো এটাকে কোশ্চেন করছে দেখো দিনাজপুর বোর্ডে এবং যশোর বোর্ডে। আমি প্রত্যেকটার বোর্ড লিখে নিচ্ছি যাতে তোমরা অবিশ্বাস না করতে পারো, বুঝছো কিনা? যে ভাইয়া তো ভাই দেখো আমি বোর্ডে লিখতেছি, হাতে লিখতেছি, আর তোমরা কি মাত্র চার পাঁচটা মিনিট একটু সময় দিয়ে ভাই শেষ করতে পারবে না? আমি বিশ্বাস করি আমি যেই টাইপগুলো নিছি এখানে যদি ম্যাথও দেয় তোমাকে, এখানের বাইরে আর ম্যাথ দেওয়ার চান্স নাই ভাইয়া, তুমি একটু সময় দিয়ে একটু দেখে নাও। তুমি আমার ভাই, আমি যা বলতেছি একটু বিশ্বাস করো, দেখবা যে তোমার কাজে লাগতেছে, বুঝছো কিনা? দেখো তার মানে আমরা এই তিন নাম্বারটাও পেরে গেলাম। এই যে যে সূত্রটাই তো আমরা জানি এফ ইকুয়াল কুলম্বের ধ্রুবক Q one Q two divided R square, আর যদি সম্পর্ক বলতো তার মানে এটা হইতো আনসার, তার মানে আমার অ্যান্সার হচ্ছে ক নাম্বারটা। দেখো সেম, দেখো বলছে কি যে শূন্য স্থানে কুলম্বের ধ্রুবকের মান কত, কে এর মান। দেখো কে এর মানটা কি, এখানে যে আমার কেটা আছে এর যে কে এর মানটা আমরা কি জানি, দেখো তোমার অপশন দেখে তুমি এত পরিমাণ কনফিউজড হইবা, তুমি তুমি নিজেই চিন্তা করতে পারবে না। তুমি চারটা অপশন দেখে তুমি নিজেই কল্পনা করতে পারবে না যে এই কোশ্চেনটার ভিতরে ভাই ফ্যান্স দিতে পারে, হ্যাঁ দিতে পারে। দেখো nine into ten to power nine, nine into ten to power nine, nine into ten to power nine, nine into ten to power, ভাই তাহলে এখানে কি প্যাচ আছে? হ্যাঁ প্যাচটা হচ্ছে তোমাকে একক দিয়ে দিছে, তুমি যদি না জানো সেটার এককটা, তার মানে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবা না। এখন আমরা এই এককটা বের করব এখান থেকে। দেখো যদি তুমি এই কেটাকে হচ্ছে এই পাশে রাখো, তার মানে এটা কি দাঁড়ায় এরকম যে F D square Q one আর কিউ টু। দেখো যে বলের একক আমরা কি জানি নিউটন, তার মানে হচ্ছে এই যে নিউটন, আর দূরত্বের একক হচ্ছে মিটার, তার মানে এখানে তো মিটার লিখতে পারবো না, যেহেতু আমার এখানে স্কোয়ার আছে, তার মানে হচ্ছে মিটার স্কোয়ার। আর চার্জ, চার্জের একক হচ্ছে তোমার কুলম, কিন্তু এখানে চার্জ ইন্টু চার্জ, তার মানে হচ্ছে আমার চার্জ স্কোয়ার, তার মানে হচ্ছে কি আমার কুলম স্কোয়ার না। দেখো তার মানে হচ্ছে কুলম স্কোয়ার, কিন্তু এটা তো স্কোয়ার না, এটা ছিল নিচে, এটা উপরে নিলে আসে তোমার একটা ইনভার্স, তার মানে হচ্ছে newton metre square per coulomb square. এখন দেখো এখানে খুঁজো, তোমার এখানে আছে, এখানে আছে থ্রি, তার মানে এটা বাদ, এখানে আছে ওয়ান, এটাও বাদ, আর এখানে আছে ওয়ান, আমার অন্ধ হতে পারে না, তার মানে এটাও বাদ। তুমি যদি বের করতে পারো বা তোমার মুখস্থ থাকে, তোমার এগুলো অ্যান্সার করে কিচ্ছু না ভাইয়া। এই যে আমার কোন নাম্বারটা আনসার, দেখো এই যে newton metre square per coulomb square, তাহলে আমরা এখানেও পেরে গেলাম। তার মানে একক মান রিলেটেড এখানে দুই একটা জিনিস আছে, সেই দুই একটা জিনিস যদি তুমি জানতে পারো ইনশাআল্লাহ তোমার আর মিস হবে না। তোমার শুধু একটু বইটা রিডিং পড়তে হবে, যদি তুমি বইটা রিডিং পড়ো ইনশাআল্লাহ তোমার এমসিকিউ কোনো সমস্যা হবে না। ম্যাথ যেগুলো আসে আমি এখানে তিন চারটে ম্যাথ আনছি, এগুলো একদম ইজিতে তোমাকে আমি করে ফেলবো। ওকে ভাইয়া, দেখো দেখো এখানে বলছে কি কুলম্বের ধ্রুবক, দেখো কুলম্বের ধ্রুবকের একক, এখানে ছিল মান একক দুটোটাই, আর এখানে বলছে একক। আমরা তো একটু আগে কি এটাকে বের করলাম না, তার মানে আমরা বের করছিলাম newton metre square per coulomb square, কই আছে? এখানে নাই, এটা কাটা, এখানে নাই, এটাও কাটা, এখানে আছে, এটা আমার অ্যান্সার ভাই। এখন হচ্ছে আমাদের ম্যাথটা শুরু। দেখো মাত্র দুইটা সূত্র আছে, সেই দুইটা সূত্র তোমরা একটু যে যে দেখে নাও। এফ ইকুয়াল হচ্ছে তোমার কিউ ই, আরেকটা সূত্র হচ্ছে তোমার এই যে সূত্রটা আছে, আরেকটা সূত্র, আরেকটা হচ্ছে তোমার প্রাবল্য, প্রাবল্য হচ্ছে কি Q K Q by R square. এই তিনটা সূত্র দিয়ে যত কিছু আছে সব তুমি বের করতে পারবা, শুধু জাস্ট এই দুইটা জিনিস তুমি জেনে রাখো। আর এটা তো ভাই জাতির সূত্র, জাতি সবাই পারে, তার মানে কি তুমিও পারবা। দেখো এখন হচ্ছে আমার এই ছয় নাম্বারটা question very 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 much important, এটা এটা আসার মতো কোশ্চেন, শুধু মানগুলো চেঞ্জ করবো। তুমি ভাই তুমি ক্যালকুলেশন জানো, সব জানো, মান ভাই চেঞ্জ করুক আর যাই করুক তুমি ভাই পারবা, কারণ তুমি তো ভাই সূত্র জানো, যে সূত্র থেকে শুধু অ্যাপ্লাই করবার কিছু না। দেখো আমাকে কি দিচ্ছে প্রথম, যে তড়িৎ ক্ষেত্রের কোনো বস্তু টেন কুলম, তার মানে কি এটা ভাই আমার কিউ এর মান, আদানের একটি বস্তুকে স্থাপন করলে সেটা হচ্ছে টোয়েন্টি নিউটন পার কুলম তড়িৎ তীব্রতা, যেহেতু বলছে কি আমার তড়িৎ তীব্রতা, এই তড়িৎ তীব্রতাকে আমরা প্রকাশ করি কি দ্বারা, ই দ্বারা। আর এখান থেকে আমার নির্ণয় করতে বলছে বল, তাহলে আমার এফ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এফ ইকুয়াল কি জানি, এফ ইকুয়াল হচ্ছে কিউ ই, এখানে শুধু তুমি বসাই দিবা, যা আসে তোমার এটাই অ্যান্সার।
তার মানে কি ভাই, তুমি সূত্র জানছো, অ্যাপ্লাই করছো, তোমার হাতে তোমার থাকতেছে ভাই ক্যালকুলেটর, তুমি ক্যালকুলেটর বসাবার শেষ, আর কোনো প্যারা আছে? কোনো প্যারাই নাই। তুমি পারবা, তুমি নিজের ভিতরে একটু কনফিডেন্স আনো না, তুমি আনতে পারবা, তেন ওকে। দেখো এখন আমার সাত নম্বর কোশ্চেনটা কি বলছে, দেখো এই দুটি চার্জের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করলে, আমি কি বলছিলাম যে এই সূত্রটা জাতির সূত্র, তুমি খালি বসাবার সলভ আসবে। দেখো আমাকে বলছে এইটাকে যদি আমি দ্বিগুণ করি, তাহলে আমি দ্বিগুণ করলাম, দেখছো এই দেখছো নাকি, এই দেখো আমি যদি এটাকে দ্বিগুণ করি তার মানে কি হয় ওয়ান বাই ফোর। দেখো এই নিচে আমার কি হয় ফোর হয় না, যেহেতু আমার নিচে হচ্ছে ফোর, দেখো ফোর আছে ফোর নাই বাদ, ফোর আছে ফোর নাই বাদ, ফোর আছে এই একটাতে আছে, এটাই আমার আনসার। তার মানে কি তোমার এই সূত্রটা জানা থাকা লাগবে যে আমি কোন জায়গায় অ্যাপ্লাই করবো আর কোন জায়গায় অ্যাপ্লাই করবো না সেটাও তুমি জানো, কারণ তুমি সিকিউ বাই করতেছো, তোমার জানারই কথা। এখন দেখো সেম টাইপের, এই টাইপের কুমিল্লা বোর্ডের ষোলোতে আসছে, এটা দিনাজপুরে আসছে, ঢাকাতে আসছে, তার মানে এটাকে হেলা করার কোনো জিনিস না। দেখো এখন হচ্ছে বলছে এই দূরত্ব যদি তুমি ওয়ান বাই ফোর যে ওয়ান বাই ফাইভ গুণ করো, ওয়ান বাই ফাইভ গুণ করলে সেটা কি আসে, তুমি যদি এই দূরত্বের জায়গায় যদি ওয়ান বাই ফাইভ বসাও, দেখো তুমি এই জায়গায় ওয়ান বাই ফাইভ বসাইলা, তাহলে ওয়ান বাই ফাইভের সাথে ওয়ান বাই ফাইভ যদি গুণ করো তোমার কি দাঁড়ায়, তোমার দাঁড়ায় টু পয়েন্ট টু ফাইভ সম্ভবত। তুমি এটাকে বাই ক্যালকুলেশন করো, কিন্তু এটা তো আমার বলে নাই যে অর্ধেক আকারে, বলছে ওয়ান বাই ফাইভ, তার মানে কি আর এর মানটা হচ্ছে নিচে, আর নিচে হলে দেখো এটা তো আমার আগেই বাদ, এটাও বাদ, এটাও বাদ, আমার অ্যান্সার হচ্ছে এই যেটা। তুমি শুধু দুই একটা ম্যাথ বুঝে সলভ করলে আর কোনো সমস্যা হবে না। আমি যেগুলো বাই বাই তোমাকে আমি করাইতেছি তুমি এগুলো খাতায় নোট করে একটা একটা বুঝে সলভ করো, এই স্থির তড়িৎ থেকে আর একটা এমসিকিউ আটকাবো না, শুধু তোমাকে বইটাকে রিডিং দিতে হবে। দেখো লাস্টে যেই এমসিকিউটা আছে এরপর দুইটা আছে। দেখো এখানে আমার কি বলছে, যেই ফাইভ কুলম চার্জের একটা বস্তু পনেরো নিউটন, কি এটা হচ্ছে আমার এফ এর মান, হলে তার তড়িৎ ফিল্ড, তড়িৎ ফিল্ড মানে কি তড়িৎ ক্ষেত্র। আমার সিকিউ সলভ ক্লাস আমি বলছিলাম যে তড়িৎ প্রাবল্য, তড়িৎ তীব্রতা, তড়িৎ ক্ষেত্র, এই তিনটা জিনিস সেম। আর ইলেকট্রিক ফিল্ড মানে কি, ফিল্ড মানে কি ক্ষেত্র, আর গ্রাম্য ভাষা বলে ক্ষেত, ওই ক্ষেত হইতেছে এটা, বুঝছো কিনা? দেখো যদি হয় তার মানে আমাকে কি বের করতে বলছে, ই এর মান বের করতে বলছে। আমরা জানি কি এফ ইকুয়াল ই কিউ বা তোমার কিউই, আর এখান থেকে বের করতে বলছে ই, তাহলে এটাকে এক পাশে রাখো, তাহলে মানে হচ্ছে তোমার এফ বাই কি বাই এফ বাই কিউ। এখন এখানে শুধু মানটা তুমি অ্যাপ্লাই করবা, অ্যাপ্লাই করলে যা আসে এটাই তোমার মান, সেটাই তোমার মান। এখন কি তোমার খুব মাথা মানে ব্যথা করতেছে ভাই আমি ম্যাথ দেখে পারি না কিভাবে কি করবো, না তুমি একটু থিঙ্কিং করো না, তুমি পারবা। দেখো এখন হচ্ছে দেখো কি বলছে, আবার পঞ্চাশ কুলম চার্জের, তার মানে কিউ এর মান বিশ সেন্টিমিটার, তার মানে এটা আর এর মান। এখানে বলছে তোমাকে প্রাবল্য নির্ণয় করতে, তার মানে ই নির্ণয় করতে। আমি তো বলছিলাম ভাইয়া তিনটা সূত্র দ্বারা যত ম্যাথ আসছে সব তুমি পারবা। দেখো আমার এই সূত্রটা পড়ছে, এখানে পড়ছে, তার মানে এটাকে আমি এক নাম্বার দিলাম। আবার এই সূত্রটা দিয়ে আমি এখানে একটা ম্যাথ করছি, আবার এখানে ম্যাথটা রাখছি, তার মানে এটা হচ্ছে আমার দুই তিন নাম্বার সূত্র। এই দেখো তিন নাম্বার সূত্র দিয়ে তুমি ম্যাথ করতে পারবা। এই যেটা আমি কি মিথ্যা বলছি না সত্য বলছি? এই তিনটার বাহিরে কোনো সূত্র দ্বারা আর একটা এমসিকিউ স্থির করতে পারবা না, চ্যালেঞ্জ, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ, আর একটা এমসিকিউ পাবা না। এই থার্ড যে সূত্রটা আছে সেটা দিয়ে আমরা সলভ করি। এখন আমি এটাকে লিখে নিই, ই ইকুয়াল আমরা কি জানি, কুলম্বের ধ্রুবক কিউ বাই আর স্কোয়ার। এখানে মান বসাও, অ্যাপ্লাই করো, ক্যালকুলেটর চাপো, শেষ। তোমার ক্যালকুলেটর চালানো শিখতে হবে, তুমি শিখো, শিখাইরা শুধু মান বসাবা, সূত্র জানো না, তুমি সূত্রটা তোমার পেজের এক পাশে জাস্ট এখানে ভাই লিখে নিবা ছোট করে কলম দিয়া তোমার প্রশ্নের পাশে লিখে নেওয়ার পরে তুমি শুধু মানগুলো চাপা, দেন তোমার অ্যান্সার চলে আসবে, তোমার কোনো প্যারাই খাওয়া লাগবে না। কিন্তু আমি যেগুলো বুঝাইলাম তুমি এগুলো ভাই বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্টে জানাবা। আর এগুলোকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। আমি যেই এমসিকিউ গুলো দিছি এগুলোর বাইরে ভাই তুমি বিশ্বাস করার না করো যেই এগুলোর বাইরে আর একটা ম্যাথ তোমাকে ভাই করতে পারবে না। তুমি আজকের গুলো ভাই করো, করে আমাদেরকে জানাও যে ভাই আমি বুঝতে পারছি বা পারি নাই। আর যদি পারো তুমি ভিডিওতে একটা লাইক দিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।